নমস্কার, তো আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে হলো তাদের বাড়িতে পূজা, লক্ষ্মীনারায়ণ পূজা। এই কারণে সকালবেলায় আর কি স্নান টান করে রেডি হয়ে তাড়াতাড়ি করে যাবো। তো গাছের আমগুলো এত ভালোই বড় হয়েছে, কিন্তু আমাদের পাখি নেই। তারপরে বাড়িতে অনেক ইষ্ট হয়েছে, তো আমার একটু লজ্জা করতেছে ইষ্টদের সামনে যাইতে, মানে সবার সাথে নতুন তো এই বাড়িতে। আমার বিয়ের পরে প্রথম আর কি লক্ষ্মীনারায়ণ পূজা হইতেছে। গাছে ভালো আম ধরছে, কিন্তু আমগুলো ছোট ছোট পোলা পানে ছিঁড়া ফেলাইছে। সকালবেলা একটা ছোট্ট ছেঁড়া দুইটা আম ছিঁড়া ফেলাইছে। তাদের বাড়িতে যাইতেছি আজকে হলো তাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণের পূজা করবো, এই জন্য নামাজপাতি গোটা হইতেছে।
কি করে ভিডিও করে
কাকি আজকে কি কি রান্না হবো?
রান্না হইব লাউ, মিষ্টি লাউ ভাজি, তরতরি, তারপর সয়াবিনের রসা, ডাউল, আর হলো কি হইব প্রসাদ রান্না হইব।
সবাই মিলে বসে নামাজ করতেছে।
চাঁদের যে নিয়ম এটাই করুন লাগে। আর গহনি কি হয়েছে, চাঁদের মধ্যে ভাত প্রসাদ করে, আর পোলাও করে, ভাজি করে, এগুলি তো ই নাই।
আবার এই যে আমার মেয়ের দেশে গেছিলাম না, বস্তা ভরা চিড়ে, 8-9 জোড়া নেরকল কিনে, নেরকল এলো কুড়ায়, তারপর ওই চিড়ে দিয়ে নেরকল দিয়ে ভাজে, এত সুন্দর করে ভাজে, এতরি করে চিড়ে দিব, আর দুই মালাই করে দই দিব, খাও।
পাকা ফলার আবার একটা ই আছে চাঁদ, পাকা ফলা করলে হ্যাঁ আবার একটা ঢোক আছে, থাকে
তারপরে এত বড় বাড়ি 4-5টা করে লুচি, 5-6টা করে মিষ্টি, তারপরে দিব কি একটা সবজি, সোয়াবিনের তরকারি, বুটের ডাল। ওর মধ্যে কিছু উদ্দেশ্যে মানুষে কয় কি খারাপ, আমি
না এটা ফাটা ফেলাইলো,
মিষ্টি লাউ কাটতাছি কর করা রে। এই মিষ্টি লাউটা ভালো, টসটসা
লাউ কোটাইতেছে, মিষ্টি লাউ করতেছে কাকি।
চন্দন।
তো সবকিছু কাটা কোটা শেষ।
এটা তুল দাও।
যারা এখানে ভোগের প্রসাদ রান্না করতেছে।
টাকা ধরে করা দোষত না।
যে এটি আমি shampa করছি, আর এই যে এটি খেতে করছে, দেখছি না এই বাজা, এই যে এখানে ওই বউ তাহলে এই যে এক বেলা লাগবে না, এই যে আর এই যে আমি shampa করছি, এই যে নাই বাজা। তুমি আগে দেখেন ওই হলো রসার আলু নে, আর এই যে এটি হলো পটল রসা নে, একশো মানে দিয়ে দিয়ে
ধরো 120 জন ভিতরে
সয়াবিন দিব, আর এই যে নাই বাজা, আর এই যে সসরি দেখো
সয়াবিন, আলু, পটল আর যে চচ্চড়ি, লাউ ভাজি আর ডাল সেলফ দিকে আর কিছু তেল তেল
দিব না প্রসাদের মুখে তো
হ্যাঁ, তুমি নারায়ণ পূজার প্রসাদ দিব, বুঝতে পারি
না বাদে একটু না খালি কি জ্বালাকে দিব না ও বাজা বাজা বাদে না
বাজি
তো দাদা ঠাকুর নিয়ে আইছে,
সরসরে দাঁড়া ওটি দিয়ে দেন।
আমি কইছি সসরি কম হইব।
ওই যে নিয়ে আইছে। ওই দিদি আলু দিয়ে দাও, আলু
খালি একটা নিয়ে আইঠো। এই কত বছর ধরে পূজা করো, হে আমার নাগাল হইছে, মনে করে না কিছু।
ঠিকই আছে, ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ
নিয়ে মা তুমি দাও। খালি যখন এই বাকি খালি যখন এই ভাত খাই দেয়,
এই
এটা দুইটা কথা খান
লুচি বানাইতেছে।
না উড়ে এই দুমানে আমি কেন।
আমি ঠাকুর ওই ব্যাগ লুচি উচি বাস্তু কে পারবো না কম না
এখন তো পানে না কইলে কি না যে একটু খুব করে
তোমার মানুষ না।
বুঝছ নাই?
তেহি
তুমি।
তো এখন লুচি বাজাইতেছে আমাদের এখানে।
শিবরা যে কুঞ্জ।
হ্যাঁ, ওই বাগের নগি তো কোন জায়গা হিন্দারাই হিন্দে বাড়ি করছিল। বুঝে ইয়ে নাচি বেসাই না আমার দাদার যে হাত হবে।
গেছি আগে আগে গেছি বরাকি গাছ মেয়ে বিয়ে খুব করা নাম জানি কি মনে নেই বরাকি মেয়ে।
এই তারা তো মানে তোর বাপের আমার আদর মানছে বলে ন আমার আমি কই না।
তো সবকিছু রান্না হইতেছে, সবাই খাইতে দিতেছে।
দৌড়া না বলে।
পালানের দিকে পালানের যা অবস্থা, মরিচ গাছ মানে মরে গেল গাছ।
2-3 দিনে এমনি জল হইলো নাকি?
প্রতিদিন এক হাত করে জল পড়ে, এটা না
এক হাত প্রতিদিন।
এটা একবার
আমাকে যে পালান এগুলা সমস্ত একবারে জল হ্যাঁ বুড়ে গেছে গাই খোলা আমাকে নৌকা।
আজকে যে খাড়া পরিশ্রম হয়েছে অনেক, লুচি বেলা, সবজি কাটা, তারপরে সবকিছু আবার ধুয়ে দেও, মানে সবকিছু করতে করতে মানে এত গরম চালাইছে আজকে, যে রান্নার গেছে হে জানে আজকে কিরকম গরম।
তাই হ্যাঁ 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 আজকে খুব গরম গেছে গো প্রচুর।
গাছ আম থাকলে তো ভালো হইতো।
আম নাই।
তো আজকের মতো আমাদের ব্লগ এখানে শেষ। পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। Okay, bye.